একটা খুব সুন্দর গাছ দেখাচ্ছি, এই গাছটার নাম হচ্ছে থাউজেন্ডস অফ মাদার। দেখুন এত সুন্দর গাছ, একটা লাগালে এর থেকে কিন্তু প্রচুর প্রপোগেশন হয়ে যায়। আর এই যে পাতা, এগুলো তো পাতা বাহারি অ্যাকচুয়ালি, সাকুলেন্ট জাতীয়। এর মাথার উপর কি সুন্দর ফুলও নয়, মানে এটাই আর কি ডিজাইন। এখানে আর একটা গাছ আছে দেখাই, কি সুন্দর এর রূপ। আমরা যেমন ফুলকে সুন্দর বলি, কিন্তু অনেক কিছু পাতা আছে যে পাতার কিন্তু খুব সুন্দর সৌন্দর্য। এই গাছটা কিন্তু রেয়ার ভ্যারাইটি, এটাকে পাওয়া মুশকিল। আমি এখানে দেখতে পেলাম, তবে আপনারা বুঝতে পারছেন না যে আমি কোথায় এসছি, এত সুন্দর গাছ দেখাচ্ছি। এটা মসেস ইন the cradle জাতীয় গাছ আর কি। এরকম প্রচুর ইনডোর প্ল্যান্ট, এগুলো আউটডোর যদিও, এগুলো রোদে রাখতে হয়। এরকম ইনডোর প্ল্যান্ট প্রচুর আছে, আমি দেখাবো। একটু দেখিয়ে নিই কয়েকটা গাছ, তারপরে আমি বলছি কোথায় এসছি। গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে। এগুলো কিন্তু ইনডোরেও রাখা যায়, আউটডোরেও রাখা যায়, তবে ইনডোরে রাখলে মাঝে মাঝে রোদে দিতে হয়। এটা একটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি। এই স্নেক প্ল্যান্টের কোয়ালিটিটা খুব সুন্দর। আর এটা হচ্ছে সম্ভবত অ্যাসপারাগাস। এখানটা আরো কতগুলো গাছ আছে স্নেক প্ল্যান্ট। আর এইটা হচ্ছে, এটা হচ্ছে ঝুলানো হ্যাঙ্গিংয়ে করতে পারেন জিউ প্ল্যান্ট। আর এর ডাল কাটিং থেকে কিন্তু চারা করা যায়। তার সাথে আছে এগুলো হচ্ছে, এটা খুব রেয়ার ভ্যারাইটি, এটার নাম হচ্ছে সিলিন্ডিকা। এই ভ্যারাইটির গাছ আরও কিছু আছে, ওইটা যেমন একটা একটু গায়ে একটা সুন্দর সাদা টিপ টিপ মতো আছে, তার সাথে এইটা এই যে এখানে আছে, এগুলো এগুলো সিলিন্ডিকার এক একটা ভ্যারাইটি। আর এটা তো দেখালাম একটা স্নেক প্ল্যান্ট, এখানটাও আছে। এছাড়া জিজি আছে, জেড প্ল্যান্ট আছে, ক্যালাডিয়াম আছে। আর এইটার নামটা কি ভুলে যাচ্ছি। এখানে এরকম ইন এগুলো হচ্ছে আউটডোর। এরপরে আমি দেখাবো ইনডোর প্ল্যান্ট। এবার চলুন দেখা যাক কোথায় এসছি, জেনে নেওয়া যাক, এবং আপনারা সঙ্গে থাকবেন পুরোটা শেষ পর্যন্ত, তাহলে সব কিছু দেখতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। এখানে একটা বিশাল বড় নার্সারি দেখলাম এনাদের, যেখানে হোলসেল ব্যবসা করেন। সেই নার্সারিটা দেখতে পেয়ে আমার মনে হলো যে একটু আপনাদের সাথে শেয়ার করি। এখানে ইনডোর প্ল্যান্টের গাছ আছে, বাইরে আছে প্রচুর চারা গাছ ফুলের, সেগুলো আমি সব দেখাবো। আর এখানে কিন্তু সার টার টব মোটামুটি পাওয়া যায়। তো যারা লোকাল এরিয়া তারা আসতে পারেন, দূর থেকেও আসতে পারেন, এসে দাম জেনে যাবেন। আমি এই মুহূর্তে দাম বলতে পারছি না। আমি চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়িতে। সেই রাজবাড়ির মধ্যে কিছু গাছের নার্সারি আছে। এখানে পাইকারি বিক্রি হয় না, পাইকারি বিক্রি হয়, খুচরো বিক্রি হয় না। এখান থেকেও গাছ কালেকশান কিন্তু করা যায়। এখানে ইনডোর প্ল্যান্টগুলো আছে একটা গ্রিন নেটের মধ্যে, তার মধ্যে এখানে আছে স্পাইডার প্ল্যান্ট আছে, অ্যাগ্লোনিমা আছে, তারপরে টেবিল কামিনী আছে। এইসবগুলো যত রকম ইনডোর প্ল্যান্ট হয়, ফিলোডেন্ড্রন, জিজি প্ল্যান্ট সব এখানটায় আছে, এগুলো পাওয়া যাবে এখানটায়। তো রাজবাড়ি ঘুরতে এলাম, ঘুরতে এসে মনে হলো যে এখানে একটা ছোট নার্সারি দেখলাম, দেখে ইচ্ছে হলো যে বন্ধুদের সাথে একটু শেয়ার করব, সেই জন্য আমি এখানটা একটা ভিডিও করছি, একটা ছোট ভিডিও করব। এখানে কিন্তু প্রচুর গাছ, চারা গাছ তৈরি হয়। এখানে যেমন ফুলের গাছ আছে, বোগেনভিলিয়া গাছ আছে, খুব সুন্দর একটা ক্যাকটাস আছে। পুরো রাজবাড়িটার পেছন দিকে রাজবাড়ি দেখা যাচ্ছে, সেটা ঘেরার মধ্যে আছে। এখানে কাউকে এমনি ঢুকতে দেওয়া হয় না, কিন্তু এই চারা গাছ কালেকশানের জন্য কিন্তু সবাই আসতে পারে। আর পেছনে লাল মাটির পাঁচিল দেখা যাচ্ছে। জায়গাটা কিন্তু খুব মনোরম, খুবই ভালো লাগবে। আর এই যে আমি দেখতে পাচ্ছি কিছু চারা গাছের কালেকশান, গাঁদা গাছ আছে, এই সামনেরগুলো গাঁদা গাছ। তার আগে দেখিয়ে দিই কিছু অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়ামটা ওই পাশ থেকে দেখাতে হবে, এখান দিয়ে দেখা যাচ্ছে এই যে থোকা অ্যাডেনিয়াম ডবল পেটালের। এখানে ক্যাকটাসও আছে, মনেস্টেরা আছে। মানে মোটামুটি যত ধরনের ইয়ে হয়, ইনডোর প্ল্যান্ট হয়, সবই কিন্তু এখানটায় আছে। এখানে আবার লাইট জ্বালানোর ব্যবস্থা আছে, যাতে রাত্রিবেলা লাইটের মধ্যে থাকতে পারে। আর এখানে কিছু নতুন ভ্যারাইটির ক্যাকটাস দেখতে পাচ্ছি।
এটা মিলি গাছ আছে, মিলি গাছের ফুল, এই যে ফুল ফুটে আছে। আর এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের ক্যাকটাস। মানি প্ল্যান্ট আছে, ভেরিগেটেড মানি প্ল্যান্ট। আর এইদিকে দেখাচ্ছি এই যে চন্দ্রমল্লিকার কুড়ি হয়ে আছে। অনেক কিন্তু চারা গাছ আছে, গাঁদা থেকে শুরু করে চন্দ্রমল্লিকা, অ্যাস্টার, ওদিকে অ্যাডেনিয়ামের কালেকশান আছে। আর একটা খুব খুব সুন্দর মিলি গাছ আছে, এই মিলি গাছের কালারটা খুব সুন্দর, একদম কি বলবো অফ হোয়াইটও নয়, বাসন্তী কালার। পদ্মও হয় কিন্তু পদ্মের এখন সময় নয়। আর এটা দেখুন কি সুন্দর একটা ক্যাকটাস, আমি নাম বলতে পারবো না এটার। আর পেছনে আছে প্রচুর বনসাই বট গাছের। আর এখানে ইনকা গাঁদা, ডায়ান্থাস সব কিছু পাওয়া যাবে, প্রচুর কালেকশান, প্রচুর। আমি এসে যে এখানটায় ভিডিও করতে পারবো, একটা ভালো নার্সারি পাবো বুঝতে পারিনি রাজবাড়ির মধ্যে। আমি যাচ্ছি না খুব ভেতরে, কিন্তু দূর থেকে দেখাচ্ছি। আপনারা প্রয়োজন মতো এসে কালেকশান করবেন। এখানে আছে পিটুনিয়া, ওই দিকটা তো গাঁদা দেখালাম, এখানে পিটুনিয়ার ছোট চারা কিন্তু চার ইঞ্চি গ্রো ব্যাগে। দাম আমি বলবো না, কারণ বলা বারণ আছে, এখানে এসেই দেখতে হবে। এগুলো হচ্ছে সম্ভবত পিটুনিয়া। আর ওখানটায় হচ্ছে আচ্ছা, আর বেশিক্ষণ থাকা বারণ আছে, সেই জন্য আমি বেরিয়ে যাচ্ছি, শুধু একবার দেখিয়ে দিলাম। রাজবাড়ির মধ্যে তো অনুপ্রবেশ করা বারণ। ওইদিকে আছে হলিহকের কিছু চারা আছে। বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি আমি।